আমরা যারা হ্যামস্টার কম্পিউটার মাইন করছি, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব কিভাবে ডেইলি চিপারের যে ওয়ান মিলিয়ন টোকেনটি আছে সেটি নেওয়া যায়। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলেই আপনারা খুব সহজে আজকের এই ওয়ান মিলিয়নের যে কম্প প্যাকেজটি আছে আপনারা খুব সহজে নিতে পারবেন। আজকের কোডটি হলো wallet, W A double L E T, wallet. ওয়ালেটের কোডটি হলো একটা ফুল স্টপ, তারপর দুইটা হাইপেন। এর কোডটি হলো একটা ফুল স্টপ একটি হাইপেন। এল এর ফুল স্টপ কোডটি হলো একটি ফুল স্টপ একটি হাইপেন দুইটা ফুল স্টপ। এর কোডটি হলো একটি ফুল স্টপ আর টির কোডটি হলো একটি হাইপেন। তাহলে আমরা ভিডিওটি শুরু করা যাক। আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। আপনারা এই সেম এই একইভাবে এই কাজটি করে ফেলুন। প্রথমে আমরা এইখান থেকে আমাদের যে এই আর্ন পার ট্যাপ অপশনটি আছে এইখানে আমরা পরপর তিনবার ক্লিক করব। এখানে পরপর তিনবার ক্লিক করব। পরপর তিনবার ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরপর এইখানে আমরা প্রথমে একটা ক্লিক করব, তারপরে চেপে ধরে দুইবার পরপর চেপে ধরে ছেড়ে দেবো। দেখেন ডাব্লু চলে আসছে। এবার ওয়ালেট একবার, এবার এর পালা, এ দিতে গেলে একটা ফুল স্টপ একটা হাইপেন, ডাব্লুতে একটা ফুল স্টপ পরপর দুইটা হাইপেন, তাহলে তার ডাব্লু হবে। এরপর এতে একটা ফুল স্টপ একটা হাইপেন, এরপর এল একটা ফুল স্টপ একটা হাইপেন দুইটা ফুল স্টপ। আবার দেখেন আরেকটা, এরপর আরেকটা এল একটা ফুল স্টপ একটা হাইপেন আবার দুইটা ফুল স্টপ। এবারে ই, ইতে একটা ফুল স্টপ, টিতে একটা হাইপেন। এই আমি যেভাবে দিলাম আপনারা এইভাবে এই কাজটি সম্পূর্ণ করে এখান থেকে ওয়ান মিলিয়নের এই কার্ডটি সংগ্রহ করে ফেলুন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, তারা খুব সহজেই প্রজেক্টে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।